Hello everyone, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা কমপ্লিট জাভা প্রোগ্রামে তো অনেক কিছুই দেখলেন, if else condition এবং সর্বশেষ সুইচ অপারেটর বা সুইচ স্টেটমেন্ট যেটাকে বলে। তো এখন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্টলি যেটা হচ্ছে লুপের ব্যাপারটা। লুপ হচ্ছে একই কাজ একাধিকবার সম্পাদনা করা হচ্ছে লুপ। তো জাভাতে মেইনলি আমরা তিন ধরনের লুপ দেখতে পাই, যেটা হচ্ছে ফর লুপ, একটা হচ্ছে হোয়াইল লুপ, আর একটা হচ্ছে do while loop. মোটামুটি সবগুলো ল্যাঙ্গুয়েজের মধ্যে ফর এবং হোয়াইল লুপ কমন, কিন্তু জাভাতে একটা এক্সট্রা একটা লুপ থাকে যেটা হচ্ছে do while loop. আজকের এই ভিডিওতে আমরা তিনটা লুপ সম্পর্কে আলোচনা করব, একটু বেসিক আলোচনা করব আর ডিটেলসে আলোচনা করব হচ্ছে নেক্সট। এটা তিনটা তিন ধরনের লুপের জন্য তিনটা ভিডিও আকারে দিয়ে দিব, যাতে তিনটা তিন ধরনের কমপ্লিট প্রজেক্ট হয়ে যায়। তো ওকে, আমরা শুরু করব আমাদের আজকের এই টিউটোরিয়ালটা। আশা করছি আপনারা সমস্ত ভিডিওটা একটু মনোযোগভাবে দেখবেন। তো ওকে, আমরা যে ডামি প্রিন্ট লাইনটা ছিল এটাকে কেটে দিই। তো এখানে আমরা শুরু করব হচ্ছে প্রথমটা আমরা ফর লুপ। তো ফর দিয়ে, ফর লুপের ফিগার হচ্ছে ফর দিয়ে আমরা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কন্ডিশনটা দিব। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমরা দিব হচ্ছে ইন্ট, ইন্ট নিয়ে একটা ভেরিয়েবলের মধ্যে অ্যাসাইন রেখে দিব যে জিরো বা ওয়ান, মানে ডাটা আমাদের দিতেই হবে। ফর লুপ, ফর লুপের কাজটা হচ্ছে আমরা জানি, পূর্ব থেকে জানি যে আমাদের লুপটা কতবার চলবে। তো আমরা যদি এখানে ইন্ট I equal zero ধরলাম, আয়ের ভ্যালুটা দিলাম হচ্ছে জিরো থেকে বড় হতে হবে, এবং আই দিয়ে দিলাম প্লাস প্লাস, প্লাস প্লাস দেওয়ার মানে হচ্ছে আইটাকে এক এক করে বৃদ্ধি পাবে। আপনারা তো অপারেটরগুলো তো অবশ্যই দেখলেন, তা জানেন যে এক এক করে বৃদ্ধি পাবে হচ্ছে প্লাস প্লাস প্লাস। তো ওকে, এখান এটাকে আয়ের ভ্যালুটা যেহেতু আমি ইনিশিয়ালাইজ জিরো ধরলাম, তো এখন এটাকে আমরা ওয়ান ধরে নেব, যেটা একটু সুবিধার্থে আর কি। জিরো ধরলে কিন্তু কোডটা রান হবে না, এক্সিকিউট হবে না। যে ইন্ট ভ্যালু ধরলাম জিরো আর ইয়ে ধরলাম ইনিশিয়ালাইজেশন মানে হচ্ছে কন্ডিশন দিলাম হচ্ছে আমার একে থেকে জিরো থেকে বড়। এখানে তিনটা পার্ট, একটা হচ্ছে ইনিশিয়ালাইজেশন, একটা হচ্ছে কন্ডিশন, আর একটা হচ্ছে স্টেটমেন্ট। যাই হোক, তো ফর লুপের ক্ষেত্রে এটা সবসময় মনে রাখবেন যে আমাদের ফর দেওয়ার পর ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আমরা সবগুলো কন্ডিশন ফুলফিল করব, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে সবগুলা কোড যা কিছুই করব সবগুলো আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে করব। তো এখানে জাস্ট আমি system dot out dot print line দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি নাম্বার is ডাবল কোটেশনের মধ্যে নাম্বার is আমি দিয়ে দিলাম হচ্ছে আপনার প্লাস I, আইটা হচ্ছে এই ফর লুপের আই, কিন্তু এখানে অন্য কিছু প্রিন্ট হবে না, জাস্ট ফর লুপের আইটা। তো এখন দেখেন আমি যদি একটু রান করি, আমি একটু ব্যাখ্যাটা পরে দিচ্ছি, আমি একটু রান করি। এই যে দেখেন যদি একটু রান করেন তাহলে কিন্তু এখানে জাস্ট জিরো একটা ভ্যালু আসছে। আমি এটাকে দিই না, আমি যদি এখানে চেঞ্জ করে দিই আয়ের ভ্যালুটা ছোট হতে হবে, কার থেকে ছোট হতে হবে, দশ থেকে ছোট হতে হবে। ওকে, এখানে যদি আমি দশ বা দশের সমান দিয়ে দিই তো দশের থেকে যদি ছোট হয় তখন কিন্তু আমার কেসটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। তখন কিন্তু এক থেকে মানে জিরো থেকে শুরু করলো, তার মানে হচ্ছে এক থেকে সে দশ পর্যন্ত প্রিন্ট করলো। এই যে নাম্বার is print, আপনারা যদি দেখেন একটু খেয়াল করেন এটা হচ্ছে এটা, তার মানে আমার কন্ডিশনটা কিন্তু জানা আছে যে আমার প্রিন্টটা করতেছে হচ্ছে দশ পর্যন্ত। তো এখন আমি ইকুয়াল সাইনটা যদি উঠাই দিই তো এক থেকে কিন্তু নয় পর্যন্ত আমার প্রিন্ট করতেছে। তো এখান ফর লুপের কাজ হচ্ছে আমরা কন্ডিশনটা মানে লুপটা কতবার চলবে সেটা আমরা আগে থেকে জানি। এই এই যে দেখেন এখানে কিন্তু আমি দশ বার পর্যন্ত চালিয়েছি, এই জন্য আমি দশটা এখানে অ্যাসাইন করে দিলাম। তার মানে হচ্ছে এখানে আমার ফর লুপের কাজ হচ্ছে আমি দশ বার পর্যন্ত চালাবো, তার মানে আমার আগে থেকে আমি কন্ডিশনটা জানি, সেই জন্য আমি ফর লুপ ব্যবহার করব। এখন যদি আপনি রিয়েল লাইফের কোনো প্রজেক্ট করতে চান তাহলে কিন্তু আপনি যদি যখন কখনো ইউজ করবেন ফর লুপ, যখন আপনি একটা কন্ডিশন জানেন যে আমাকে ওই কাজটা দশ বার করতে হবে, বিশ বার করতে হবে, হ্যাঁ, তখন আপনি ফর লুপ ব্যবহার করবেন। অন্যথায় হচ্ছে আপনি অন্যরকম, মানে হচ্ছে আপনি জানেনই না কতবার করবেন, অসংখ্যবার করতে হবে, তখন আপনি হোয়াইল লুপ ব্যবহার করবেন। তো ওকে, তো এখানে আমি কমেন্ট করে দিলাম। কমেন্ট সাইন তো আপনারা জানেন যে স্ল্যাশ স্ল্যাশ ডাবল স্ল্যাশ দিলে আমরা আমাদের কমেন্ট সাইন হয়ে যায়, ফর লুপ শুরু, ফর লুপ ইন্ড মানে হচ্ছে শেষ। তো এখন কাজ হচ্ছে আমরা হোয়াইল লুপ নিয়ে আমরা কাজ করব। তো ওকে, আমাদের আর একটা কমেন্ট করে দিলাম হচ্ছে হোয়াইল লুপ। হোয়াইল লুপ আমাদের এখান থেকে শুরু হবে। তো আপনাদের সুবিধার্থে আমি জাস্ট বেসিক ধারণাটা দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে কিভাবে আমরা স্টার্ট করতে হয়। নেক্সট ক্লাসে ইনশাল্লাহ আমরা দেখে নিব যে তিনোটারই কমপ্লিট প্রজেক্ট, প্রজেক্ট দেখলে আর আপনাদেরও ইজি হয়ে যাবে। তো ওকে, ফর লুপের বেলা দেখলাম আমরা ইন্টিজার একটা ভ্যালু হচ্ছে আমরা নিজেরা পছন্দ মতো, মানে কোন ফর লুপের ভিতরে আমরা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে দেখলাম, তার মানে হচ্ছে আমি জানি এই লুপটা কতবার চলবে। কিন্তু হোয়াইল লুপের ব্যাপারটা হচ্ছে একটু ডিফারেন্ট। আমাকে আগে ইনিশিয়ালাইজেশনটা যেটা আছে ওইটা আমার আগে করতে হবে, মানে হচ্ছে লুপের বাইরে করতে হবে। যেটা হচ্ছে ইন্ট আমি জে ধরে নিলাম, আই ধরতে পারবো না যেহেতু আই একটা ভ্যালু ধরলাম ফর লুপের মধ্যে, তো জে ধরলাম। তারপর সেম কাজ হোয়াইল লুপের ভিতরে আমি জাস্ট হোয়াইল লিখব, W H I L E, while দেওয়ার পর ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমি জাস্ট লুপটাকে অ্যাসাইন করব এবং এটার ভিতরে আমি যে যে ভ্যালুটা ধরলাম এই ভ্যালুটাকে আমি দিয়ে দিব, যে থেকে বড় হতে হবে অথবা সমান হতে হবে। ধরেন হচ্ছে আমি পাঁচ দিয়ে দিলাম, ওকে। তো আচ্ছা এখানে জিরো রাখলাম, তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট শুরু, সেকেন্ড ব্র্যাকেট শেষ। এখন কাজ দেখেন, এখন কাজ হচ্ছে আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কিন্তু আমরা যাবতীয় যত কিছু আছে সেমভাবে, মানে ফার্স্ট ফর লুপের বেলাও সেম, হোয়াইল লুপের বেলাও সেম, মানে হচ্ছে পার্থক্যটা এটুকুই যেখানে হচ্ছে আমার ফর লুপের ভিতরে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আমরা সবগুলো কাজ করলাম, যে আমি ইনিশিয়ালাইজেশন করলাম, কন্ডিশন দিলাম, তারপর হচ্ছে প্লাস প্লাস দিলাম। কিন্তু হোয়াইল লুপের ভিতরে জাস্ট আমি কন্ডিশনটা দিয়ে দিব হচ্ছে হোয়াইল লুপের ভিতরে, আর হোয়াইল লুপের বাইরে থাকবে হচ্ছে আমার বাকি সব। ওকে, এখন যদি এটাকে প্রিন্ট করি, আমি ধরেন আট থেকে ছোট দিলাম, জে এর মানটা আট থেকে ছোট দিলাম। এখন যদি আমি বলি যে প্রিন্ট প্লাস জে, মানে হচ্ছে যে ভ্যালুটাকে আমি প্রিন্ট করতে চাই, যদি একটু খেয়াল করেন এখানে কিন্তু অসংখ্যবার প্রিন্ট হয়ে গেল, হিউজ পরিমাণে প্রিন্ট হবে, যেটা হচ্ছে এই যে দেখেন অসংখ্য, আপনি গণে শেষ করতে পারবেন না হচ্ছে কতবার জাস্ট প্রিন্ট ওয়ান প্রিন্ট করতেছে, কারণ আমি এখানে প্লাস সাইন দেই নাই, মানে হচ্ছে তাকে বলি নাই যে আটবার পর্যন্ত তুমি আটবার পর্যন্ত যাও, মানে হচ্ছে একের সাথে দুই যোগ করো, এক যোগ করো, এরকমভাবে, মানে হচ্ছে আমি জাস্ট বলে দিলাম আট থেকে ছোট হতে হবে, তার মানে হচ্ছে এক কিন্তু ছোট আট থেকে, এই কারণে অসংখ্যবার আনলিমিটেড মানে ইনফিনিটি বার কিন্তু যে এটাকে প্রিন্ট করতেছে। ওকে, এখন যদি আমি প্লাস ইয়াটা দিয়ে দিই, তার মানে হচ্ছে আট পর্যন্ত যাবে, আট পর্যন্ত সে দেখবে যে আটের পরে নয় যখন আসবে তখন দেখবে যে ছোট, যে মানটা ছোট হয়ে গেল, তার মানে কন্ডিশনটা ফলস হয়ে গেল, আর লুপটা কিন্তু চলবে না। তো হোয়াইল লুপের ব্যাপারটা আমি এখানে ইচ্ছা করে দিলাম যাতে আপনারা বোঝেন যে হোয়াইল লুপে কিন্তু অসংখ্যবার প্রিন্ট করবে, সে কিন্তু বুঝবেই না যে তার কতবার প্রিন্ট করতে হবে। তো ওকে, আমি এখানে জে এর মানটা জাস্ট আটের থেকে ছোট দিলাম, যখন আট প্রিন্ট করার পর যখন ভেরিয়েবলটা আসবে, মানে এক যোগ করে যখন নয় আসবে, তখন কিন্তু সে কন্ডিশনটা ফলস হয়ে যাবে, আর যখনই কন্ডিশন ফলস হয়ে যাবে তখন কিন্তু লুপের কাজও শেষ, সে লুপ থেকে বেরিয়ে হয়ে যাবে। তো ওকে, তো এখন হচ্ছে আমার হোয়াইল লুপও কিন্তু শেষ, তো ইন্ট হোয়াইল লুপ দিয়ে দিলাম।
তো এখন হচ্ছে কাজ আমার do while loop নিয়ে একটু বেসিক বলা। তো চলুন দেখে নিই আমরা do while loop সম্পর্কে। Java তে do while লুপের কাজটা হচ্ছে আগে do print করবে, তারপরে হোয়াইলে কন্ডিশন চেক করবে। মানে হচ্ছে আপনি একটা কিছু করবেন, মানে আপনি একটা ঘরের ভিতরে বা বাড়ির ভিতরে ঢুকবেন, প্রথমে আপনি দরজা দিয়ে ঢুকতেই হবে। তো সেম do while লুপের ক্ষেত্রে আগে দরজা দিয়ে ঢুকতে হবে, মানে হচ্ছে কিছু একটা প্রিন্ট করবে, তারপরে কন্ডিশন সে চেক করবে। আগে কিছু প্রিন্ট করবে, তারপর হচ্ছে সে কন্ডিশন চেক করবে, মনে রাখেন। তো এটা হচ্ছে সিমিলারলি হোয়াইল লুপের মতোই, আগে ইন্টিজার বা যে কোনো একটা আপনাদের পছন্দ মতো ডাটা টাইপ একটা ধরে নিতে হবে। ইন্টিজার আমি এখানে বি ধরলাম, ইনিশিয়ালাইজেশনের হিসাবে আমি ওয়ানকে অ্যাসাইন করে দিলাম। তারপরে হচ্ছে আমার do, do দেওয়ার পর সেকেন্ড ব্র্যাকেট দিব, সেকেন্ড ব্র্যাকেট শুরু এবং সেকেন্ড ব্র্যাকেট শেষ। তো এখন কাজ হচ্ছে আমরা এইখানে একটা প্রিন্ট লাইন ইউজ করে দিব। Just print line, system dot out dot print line. আমি যদি এখানে বলি যে do loop মানে হচ্ছে ইজ, আমি যে কোনো একটা প্রিন্ট করতে চাচ্ছি, মানে হচ্ছে আমি বিটাকে প্রিন্ট করতে চাচ্ছি। ওকে, তো ডুর যে আমি সেকেন্ড ব্র্যাকেট শেষ করব, জাস্ট তার থেকেই আমি হোয়াইল লুপ মানে হোয়াইল লেখাটা চালু করব। হোয়াইল দেওয়ার পরে জাস্ট আমি কন্ডিশনটা দিব। হোয়াইল লেখার পরে আমি জাস্ট কন্ডিশনটা দিব। এখানে কিন্তু আমার কিছু লিখতে হবে না যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবার শুরু করতে হবে, বা চাইলে আমি করতে পারবি, এটা হচ্ছে আমার ব্যাপার। আর এখানে do while লুপের মানেই হচ্ছে আমি আগে কিছু একটা প্রিন্ট করে নিলাম, তারপরে হচ্ছে আমি কন্ডিশন হোয়াইল লুপের ভিতরে দিলাম। ওকে, এটা জাস্ট একটা আমাদের জাস্ট একটা do while লুপের ফিগারটা আমরা দেখলাম, বেসিক ইনফরমেশনটাগুলো আমরা জানলাম। তারপর যখন আমরা প্রজেক্ট করব আস্তে আস্তে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। তো আমি হোয়াইল লুপের মধ্যে বলে দিলাম বি হচ্ছে তোমার পাঁচ থেকে ছোট হতে হবে বা সমান হতে হবে, পাঁচের সমান। তো এখন যদি আমরা দেখি, তো এই যে হোয়াইল লুপের কাজ কি, অসংখ্যবার প্রিন্ট করা, সে জানেই না সে কতবার প্রিন্ট করবে। তো এই যে হোয়াইল লুপ সেমভাবে কিন্তু অসংখ্যবার প্রিন্ট করতেছে। তো আমার এখানে কি করতে হবে, একটা যেন যোগ হয়ে হয়ে পাঁচ পর্যন্ত যায়, পাঁচের অধিক গেলে সে কিন্তু ফলস হয়ে যাবে, তখন লুপটা বন্ধ হয়ে যাবে। তো ওকে আমি জাস্ট do এর ভিতরে আমি ওই কোডটা দিব যেটা হচ্ছে B plus plus, not while লুপের ভিতরে বা হোয়াইলের ভিতরে। আমি জাস্ট do do এর ভিতরে দিলাম যে হচ্ছে ডু কাজটা করবে আর হোয়াইলে হচ্ছে সে কন্ডিশনটা দিবে। তো ওকে এখন যদি দেখি আমরা do do loop is, তারপরে হচ্ছে এক থেকে শুরু করে পাঁচ পর্যন্ত, তারপরে লুপটা যখন ছয় আসবে তখন কিন্তু ফলস হয়ে যাবে। তো এই ছিল আমাদের আজকে বেসিক পার্ট। তো আপনাদের নেক্সট ভিডিও অবশ্যই দেখবেন, যাতে প্রজেক্টের সাথে সাথে আমরা ক্লিয়ার করে ফেলতে পারি। তো টাটা, ধন্যবাদ।